আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ত্রিপুরা মেডিকেল কলেজের বিভিন্ন অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে সময়ে সময়ে মনিটরিং করা হয়। এক্ষেত্রে গোঁজামিল দেওয়ার কোনো মানসিকতা নেই। বৃহস্পতিবার এক প্রশ্নের প্রতিক্রিয়ায় এরকমটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া আগের থেকে অধিক পূরণ হচ্ছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
অনিয়মিত শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ কি?
না, না, খুবই ভালো। এদের তো অলরেডি এখানে যারা আজকে এই অনুষ্ঠানকে যারা এখানে করেছেন, যাদের উদ্যোগে হয়েছে, তারা নিজেরাই স্বীকার করেছেন আগে কিন্তু এই যে অবস্থা ছিল তার থেকে অনেকটা ওনারা সামনের দিকে এগিয়ে এসেছে এবং যেভাবে ডিএ থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যা যা ওনারা আগে পেতেন না, এখন কিন্তু কর্তৃপক্ষ ভালোভাবে চেষ্টা করছেন ওনাদের যে ডিমান্ডগুলো সলভ করার জন্য। বাকি সবসময় দেখবেন আপনারা ডিমান্ড তো থাকবেই, কিন্তু যাতে বেশি ফারাক না হয় সেদিকে নজর রাখার জন্য আমরা বলছি। আর এখানে এনএমসি তো অলরেডি দেখেই রাখছে ফ্যাকাল্টিদের জন্য, professor, associate professor, আপনার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অন্যান্য যে ইয়ে আছে তাদেরকেও কীভাবে রাখতে হবে, তাদের কি পজিশনে ওরা আসছে, সব তো ওনারা মনিটরিং করে। কাজে এরকম না যে গুজামিল দিয়ে চলার কোনো সুবিধা নেই।